বহরমপুর টাউন কংগ্রেসের উদ্যোগে বুধবার অশান্ত বাংলাদেশের শান্তি ফেরানোর দাবিতে প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীর নির্দেশে একটি শান্তি মিছিল শহরের নানা পথ পরিক্রমা করে। মিছিলের পুরোভাগে ছিলেন প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী, জয়ন্ত দাস, মাহফুজ আলম, আমিনুল ইসলাম প্রমুখ। এ প্রসঙ্গে কি বলেছেন জয়ন্ত দাস, আমরা দেখব।
দেখুন, সাম্প্রতিক বাংলাদেশে যে অশান্ত পরিবেশের সৃষ্টি হয়েছে, সর্বভারতীয় কংগ্রেস নেতা অধীর চৌধুরীর নির্দেশে বহরমপুর টাউন এবং ব্লক কংগ্রেস আজকে আমাদের এক শান্তি মিছিল আমরা বের করেছিলাম। আমাদের জেলা মুর্শিদাবাদ, খুব পার্শ্ববর্তী দেশই হচ্ছে বাংলাদেশ। সেখানকার মানুষ এখানে আসে, এখানকার মানুষ বাংলাদেশ যায়। আমরা বাংলাদেশের সমস্ত খবরাখবর সব ঠিকঠাক আমরা রাখি, কিন্তু আমরা দেখলাম হঠাৎ করে আওয়ামী লীগের অবসান হলো, নতুন অন্তর্বর্তী সরকার গঠিত হলো এবং তারপর থেকে গোটা বাংলাদেশ আজকে উত্তপ্ত হতে শুরু করলো। আমরা তো এই বাংলাদেশ দেখিনি, কারণ বাংলাদেশ মানেই সেখানে কৃষ্টি সংস্কৃতির একটা পীঠস্থান। এখানে যত বড় বড় নায়ক নায়িকা, গায়ক গায়িকা থেকে শুরু করে কবি সব, তাদের সমস্ত প্রায় জন্মস্থানই বাংলাদেশ। তাহলে সেই বাংলাদেশকে আমরা কোন বাংলাদেশে দেখছি যেখানে ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা হচ্ছে, মানুষের বাড়িতে বাড়িতে অগ্নিসংযোগ চলছে? এ বাংলাদেশ তো আমরা চাইনি। খুব স্বাভাবিক কারণে একজন দায়িত্বশীল দল হিসাবে এবং প্রতিবেশী রাষ্ট্রে যদি অশান্ত থাকে তার জন্য তো আমরা ঘুমিয়ে থাকতে পারি না, তার জন্য আমরা শান্তি চাইছি। আমরা বলতে চাইছি বাংলাদেশ শান্তি ফিরে আসুক, বাংলাদেশের মানুষ যেন হিংসা নয় মৈত্রীতে তারা যেন আবদ্ধ হয়। এই প্রসঙ্গে শুধুমাত্র নজরুলের একটা কবিতা আমার মনে পড়ছে যে হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞেসে কোনজন, বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। আজকে সেই প্রাসঙ্গিক কবিতারা মানুষের মনে মনে কোথায় স্থান করে দেওয়া উচিত যে মানুষ এক, ঈশ্বর এক, আমরা থাকবো ভ্রাতৃত্বের বন্ধনে। তাই বাংলাদেশে যেভাবে চলছে দেশ, এটা কোনো সমস্যার সমাধান নয়। অন্তর্বর্তী সরকার তারা যে সম্পূর্ণভাবে ব্যর্থ তারা প্রমাণ করে দিয়েছে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।